আসলে
আরে এটাই তোমাদের বাসা, দাঁড়াও এখানে। ভাইয়া, ভাইয়া বাইরে আসো।
কিরে, তোর পিছনে কে?
ভাইয়া আসলে তোমাকে না জানিয়ে আমি বিয়ে করে আনছি।
বিয়ে মানে?
সামনে আসো, ভাইয়াকে সালাম করো।
কি ব্যাপার, এই মেয়ে এখানে? এই তুই এই কাকে বিয়ে করে নিয়ে আসছিস? এই
কেন ভাইয়া, তোমার পছন্দ হয় নাই?
পছন্দ তোর সম্বন্ধে জানিস?
ভাইয়া তুমি কি একে চেনো?
আবার বলো আমি চিনি কিনা চিনি না। আমি চিনি দিয়ে বলতেছি নাকি?
তুমি ভাইয়াকে চেনো?
না না, আমি তো ওনাকে চিনি না।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, কোন রকম কথা কথা বলে
দেখেন ভাইয়া, আপনি কিন্তু আমাদের সাথে বেয়াদবি করছেন। আমি তো আসলে আপনাকে চিনি না।
তুমি আমাকে চেনো না? আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া,
তুমি কি বললে যে আমাকে চেনো না? আমি কি তোমার আসল কথা ফাঁস করবো? হ্যাঁ, তুমি সেদিন আমাকে রাস্তায় ডাকো নাই?
না না,
বলো।
দেখেন আপনার সাথে,
দেখেন মানে কি?
দেখেন আপনার ভাইয়ের সাথে আমার বিয়েটা তো এখন হয়ে গিয়েছে। এখন আপনি বললে তো আপনার ভাইয়ের জীবনটাও নষ্ট হয়ে যাবে। প্লিজ আপনার ভাইকে কিছু বলবেন না। আর হ্যাঁ, আপনি আমাকে যা বলবেন আমি তাই শুনবো। আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব। আপনি যদি বলেন আপনার সাথে সম্পর্কটাও ঠিক রাখতে, আমি সেটাও রাখবো। কিন্তু প্লিজ আপনার ভাইকে কিছু বলেন না, উনি আমাকে খুব ভালোবাসে।
তাই বললে তোমার মতন এক পতিতা মেয়েকে মেনে নেবো? তুমি কি করে ভাবলে?
ভাইয়া দেখ, ভাইয়া প্লিজ এসব আর বলেন না, আপনি ভাই শুনতে পাবে। এখন যা হওয়ার তা তো হয়ে গিয়েছে। প্লিজ আপনি কিছু বলেন না। আপনি যা বলবেন আমি তো বলছি, আমি তাই শুনবো।
আচ্ছা আচ্ছা শোনো, তুমি যে কথা মেনেছো, আমাকে বলেছো, যদি সেই কথা মেনে তুমি চলতে পারো তাহলে আমার কোনো সমস্যা নেই, আর আমি ওরা সেরে নেব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর তবুও আপনি আপনার ভাইকে কিছু বলেন না।
ঠিক আছে,
আপনার ভাই যখন বাড়িতে থাকবে না, আমি তখন আপনাকে সময় দেবো। তো আপনার ভাই যেন কিচ্ছু বুঝতে না পারে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, যাও।
ভাইয়া কি হয়েছে আসলে?
কিচ্ছু হয় নাই, আমি একটু যাচাই করলাম যে তোর সাথে সংসার হবে কিনা।
ও এই ব্যাপার।
ঠিক আছে, তুই মন খারাপ করিস না, যা তোর বোনের ঘরে যা, যা সমস্যা নেই, যা যা, আমি আসি।
আচ্ছা চলো।
হ্যাঁ।
আচ্ছা। আরে বুঝলাম না, আমার ভাই যে রাগী মানুষ, আমি তো ভাবছিলাম যে মেনেই নিবে না। আসলে তোমাকে ফাঁকে ডেকে নিয়ে যায় কি বললো বলো তো, যে এত ঠান্ডা হয়ে গেল?
আসলে ভাইয়া আমাকে একটু পরীক্ষা করলো, হ্যাঁ, যে আমি কেমন মেয়ে আর তোমাদের সংসারে টিকতে পারবো কিনা, সেজন্য। তুমি এই নিয়ে কোনো টেনশন করো না। আর ভাইয়া রাগী মানুষ হলেও ভাইয়ার মনটা অনেক ভালো। ভাইয়া খুব একটা ভালো একটা মনের মানুষ, হ্যাঁ। আমাকে যে এত সহজে মেনে নেবে আমিও তো ভাবতে পারি নাই।
যাক, তাহলে তো ভালোই হলো। আমি তো খুব ভয়ে ছিলাম। আচ্ছা, বাদ দাও ভাইয়ের কথা এখন। ভাইও বাসায় নেই, আর কেবল আনলাম তোমাকে। দুজনে একটু এখন ভাই নাই এই ফাঁকে একটু আনন্দ করে নিয়ে, হ্যাঁ?